আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম একটা আয়েশার 20 16 ভলভো গাড়ি। অনেকজন আইসার গাড়ির জন্য ফোন দিচ্ছেন, তাদের জন্য আইসার গাড়ি আবার নিয়ে আসলাম একটা অরিজিনাল কালার ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়িটা একদম রানিং, কাঁচামাল এবং ফল টানে। গাড়িটা 2018-র মডেল, প্রায় 18-র লাস্টের, কাগজপাতি কমপ্লিট আছে, যশোর নাম্বার। গাড়িটার দাম একটু বেশি হবে, যেটাই হোক ওটা ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া যাবে। তবে গাড়িটা যারা নেবেন তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে যাদের চয়েস হবে তারা দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন গাড়ির কাছে। যাদের নেওয়ার ইচ্ছা আছে তারাই শুধু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা নেবেন না তারা আজারে ডিস্টার্ব করবেন না। গাড়িটা একদম ফ্রেশ, আয়েশার 20 16 ভলভো গাড়ি। গাড়ি 2018-র লাস্টের, 18-র মডেল, প্রায় লাস্টের রেজিস্ট্রেশন। কাগজপাতি কমপ্লিট আছে। মালিকের দাম কত এটা আপনাদেরকে ফোনে জানিয়ে দেবো, এটা আমার পুরোপুরি ডিটেলসটা আসে নাই, আলছে কিন্তু আমার মনে নেই, পরবর্তী আপনাদেরকে জানিয়ে দেওয়া যাবে, ওটা বিষয় না। তাদের চয়েস হবে, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, করে গাড়ির কাছে চলে যাবেন। গাড়ি ফ্রেশ, রানিং গাড়ি, নন টাচ গাড়ি, 20 16 আইসার ভলভো গাড়ি, 2018 মডেল, এখনও লুকিং গ্লাস কাটে নাই, পাল্লার অরিজিনাল কালার। যারা নেবেন তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। বিস্তারিত জন্য আপনাদেরকে হটলাইন সেবা জানিয়ে দেবে। গাড়ি একদম ফ্রেশ, রানিং গাড়ি, গাড়িটার কোনো কাজ নেই, অরিজিনাল কালার। বিস্তারিত হটলাইন সেবা।